জলপাইগুড়ির পর এবার শিলিগুড়িতে ATM লুট। শিলিগুড়ির চম্পাসারি মোড়ে ATM লুট, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM লুট, তদন্তে প্রধাননগর থানার পুলিশ। গত সপ্তাহেই জলপাইগুড়ির ময়নাগুড়িতে ATM লুট, তারপর এবার শিলিগুড়ির চম্পাসারি মোড়েও ATM লুটের ঘটনা। কথা বলবো পার্থ আমাদের প্রতিনিধির সঙ্গে। পার্থ, জলপাইগুড়ির ATM লুটের ঘটনায় কয়েকজন ধরা পড়েছিল, কয়েকজন এখনো পলাতক, আর এবার শিলিগুড়িতে একই গ্যাংয়ের কাজ, কি বলছে পুলিশ?
দেখো, সেটাই কিন্তু প্রাথমিকভাবে অনুমান পুলিশের, কেননা যে ময়নাগুড়ির যে বোলবাড়ির যে ATM ATM লুট হয় তার কিন্তু সপ্তাহ ঘুরতে না ঘুরতে আবারও একই ঘটনা এবার শিলিগুড়ির চম্পাসারি মোড়ের কাছে। এবং গতকাল রাত দুটো আড়াইটা নাগাদ ঘটনাটি ঘটে। একটি বড় গাড়ি করে চার থেকে পাঁচজন দুষ্কৃতী আসে, প্রথমে একজন নামে এবং তারপর আরও বাকিরা গাড়ির থেকে নেমে সে ATM থেকে তারা টাকা লুট করে এবং যখন তারা বেরিয়ে যায় তখন কিন্তু এখানে একটা বিস্ফোরণ ঘটনা হয় না, আগুনে ধোঁয়া দেখতে পায় সাধারণ মানুষ। ঠিক তার ATM যেখানে রয়েছে তার ঠিক উল্টো দিকে বাড়িতে একটা ছাত্রী পড়াশোনা করছিল, সে তখন ঘটনাটি দেখতে পায়, তার নজরে আসে, হান্ড্রেড ডায়াল করে, তারপর পুলিশ আসে প্রায় মিনিট পনেরো বিশ পরে। কিন্তু তার আগেই কিন্তু এই ATM থেকে টাকা নিয়ে উধাও হয়ে যায় দুষ্কৃতীরা। কত এবং কত টাকা লুট হয়েছে তা এখনও জানা যায়নি, কেননা ব্যাংক কর্তৃপক্ষ এখনও এসে পৌঁছায়নি। তাদের সঙ্গে প্রধাননগর থানা পুলিশ যোগাযোগ রাখছে এবং ঠিক আগের গ্যাংয়ের সঙ্গে, কেননা আমরা জানি যে বোলবাড়ির ঘটনা এখনও পর্যন্ত কিন্তু একজন অধরা, পাঁচজন দুষ্কৃতীর কাজ ছিল বোলবাড়ির ATM লুটের ঘটনা, সেখানে চারজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে, এখনও একজন অধরা রয়েছে। সে বা তাদের এই গ্যাং এর সঙ্গে জড়িত কিনা সেটাই প্রাথমিকভাবে পুলিশ মনে করছে এবং সেই অনুযায়ী কিন্তু।
অনেক ধন্যবাদ পার্থ, অনেক ধন্যবাদ। জাল লটারির কারবারের পর্দা ফাঁস, দশ কোটি টাকার জাল লটারি সহ ধৃত তিন, জাল লটারি সহ বাজেয়াপ্ত দুটো গাড়িও। সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। সুপ্রতিম, কি খবর?
হ্যাঁ দেখো, একদম যে গোপন সূত্রের খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ চোদ্দ নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় এবং সেখানে কিন্তু দুটি গাড়িকে তারা আটকায় এবং দুটি গাড়ির ডিকি যখন খোলা যায় খোলা হয় সেখান থেকে প্রায় দশ কোটি টাকা জাল লটারি টিকিট উদ্ধার হয়েছে। এবং এই ঘটনার সঙ্গে যারা এই জল লটারি জাল লটারি পাচার করছিল সেরকম তিনজনকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। এবং যেটা জানা গেছে যে আসানসোলের দিক থেকে এই দুটি গাড়ি সিউড়ির দিকে আসছিল এবং পুলিশের কাছে আগাম খবর থেকে গাড়ি দুটিকে দুবরাজপুর থানার সামনেই আটকায় চোদ্দ নম্বর জাতীয় সড়কে এবং তখনই কিন্তু পর্দাফাঁস হলো এবং প্রচুর পরিমাণে প্রায় দশ কোটি টাকার জাল লটারি উদ্ধার করেছে দুবরাজপুর থানার পুলিশ।
ধন্যবাদ সুপ্রতিম। রায়গঞ্জের শক্তিনগরে দেদার মাদকের কারবার, মাদক কারবারিদের বিরুদ্ধে রাস্তায় স্থানীয় মহিলারা, ব্রাউন সুগারের রমরমা কারবারের প্রতিবাদ। রায়গঞ্জের আট নম্বর ওয়ার্ডে বিক্ষোভ স্থানীয় মহিলাদের, পুলিশের সঙ্গেও বাদানুবাদ। সরকারি জায়গা দখল করে পর পর দোকান, এটা যে বেআইনি তা মেনে নিচ্ছেন দোকানদাররাই। কিন্তু মেদিনীপুর পুরসভার সিপিআইএম কাউন্সিলরের দাবি, তিনি নাকি কিছুই জানেন না। জবরদখল তুলতে কড়া পদক্ষেপের আশ্বাস পুরসভার।
সরকারের শীর্ষ স্তর থেকে বারবার সাবধান করে দেওয়া হয়েছে, স্পষ্ট করে বলা হয়েছে সরকারি জমি দখল বরদাস্ত করা হবে না। তারপরেও সরকারি জমি দখলের অভিযোগ। মেদিনীপুর শহরে দখল ফুটপাত থেকে সরকারি জায়গা, সেখানে তৈরি হয়েছে একের পর এক দোকান। মেদিনীপুর শহরে সরকারি জায়গা দখল করে একের পর এক দোকান গজিয়ে উঠেছে বলে অভিযোগ। তিন নম্বর ওয়ার্ডের অশোকনগর এলাকায় একসময় ছিল কুষ্ঠরোগ সারানোর কেন্দ্রের জোনাল অফিস। চার পাঁচ বছর আগে সেই অফিস মেদিনীপুর মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় সরানো হয়। সেই থেকে সরকারি অফিস পরিত্যক্ত। অভিযোগ, একেই কাজে লাগিয়েছে কিছু ব্যবসায়ী। পরিত্যক্ত অফিসের সামনে সরকারি জমি দখল করে তৈরি করে ফেলেছেন একের পর এক দোকান।
আমাকে কেউ কিছু বলেনি, আমি ঘর করছিলাম না। তারপরে এইখানকার যে লোক, কোচমোড়া লোক, তারাই বলে তুমি যা কিছু করছে করে নাও। সে তারপরে আমি কী করলাম, আমি বললাম দেখি একটু বসবাস করার জন্য একটু যাবো, জল ফল পড়ছে, এই হচ্ছে, ওই এটাই করেছি।
সবাই এখানে ঘিরে নিচ্ছে, যার যেমন ইচ্ছে ঘিরে নিচ্ছে,
হ্যাঁ,
কারো কোনো অনুমতির প্রয়োজন নেই।
না এখানে কোনো।
যে যার মতো দোকান খুলে ফেলেছেন। আট দিন আগে গজিয়ে উঠেছে ভাঙাচোরা জিনিসের গোডাউন।
স্ক্র্যাবের এটা আট দিন হয়েছে।
আট দিন।
মানে এটার মালিক কে?
মালিক নেই, সে সে কোনো গোলাপাড়ায় থাকে, গোলাপাড়া আনবার বলে নাম আছে।
মানে বাড়ি কোথায় ওনার?
আপনারা পেলেন কিভাবে?
আমি জানি, আমি কি করে জানবো? সে বাবু নেই, তাহলে আমি জানি কি করবো?
আপনি কর্মচারী?
হ্যাঁ।
হ্যাঁ, যারা আছে তাদেরকে তো বলা হয়েছে যে সবাইকে সরে যাও, সাইডে রাস্তাটা ক্লিয়ার রেখে ব্যবসা করার জন্য, সেরকমভাবেই সবাই করছে।
ঘেরা হচ্ছে।
কিন্তু হঠাৎ হঠাৎ নতুন নতুন এই সরকারি জায়গাটা সামনে দখল করে, এটা একটা হেরিটেজ।
স্থায়ী মানে স্থায়ী দোকান, শাটার লাগিয়ে সিমেন্টের ইয়ে করে।
হ্যাঁ, এটা একটা হেরিটেজ আমাদের ব্রিটিশ আমলের এই হসপিটালটা।
জবরদখলকারীরা নির্বিকার, বাসিন্দারা বিরক্ত। এত কিছুর পরেও স্থানীয় সিপিআইএম কাউন্সিলের দাবি, তিনি নাকি কিছুই জানেন না।
এই দোকান টোকানগুলো যে হচ্ছে সেটা আমারও জানা নেই। কাদের সাথে কাদের সহযোগিতা নিয়ে গিয়ে দোকানগুলো বসাচ্ছে সেইটাও আমার জানা নেই। তৃণমূল লোকেরাই এই ইউনিয়নটা চালায়, পরিচালনা করে। তো ওরাই দেখেছি বেশিরভাগ লোককে ওই পাশটা পাশাপাশি সবাইকেই বসিয়ে দিচ্ছে। আমরা আমাদের কোনো ওর মধ্যে ভূমিকা নাই।
একটা আইডেন্টিটি হয়েছে, মেদিনীপুর শহরে কত ফুটপাতে কত দোকান আছে, কিভাবে আছে, সেগুলো একটা চিহ্নিত করেন, তাদের তালিকা তৈরি করা হয়েছে। কিন্তু কেউ যদি নতুন করে করে থাকে সেগুলো করতে দেয়া হবে না। আমরা অফিস থেকে এই সংবাদ পাওয়ার পরেই আমাদের ওই এলাকার কাউন্সিলর তাকেও বলেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আইন মাফিক করার ব্যবস্থা আমরা করব।
মেদিনীপুর থেকে শোভন দাস, News eighteen Bangla.
বর্ষায় বেহাল, গর্তে ভরা রাস্তার উপর দিয়ে যাতায়াত করাই মুশকিল। আর এই ছবিটা এবার বদলাবে বলে আশা মহেশতলার। প্রায় সাত কোটি টাকা খরচে পেপার ব্লক দিয়ে তৈরি হচ্ছে ন কিলোমিটার রাস্তা।
বর্ষা এলেই বিপত্তি। মহেশতলার বারো থেকে পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ভোগান্তির এক শেষ। রাস্তা একেবারে খানাখন্দে ভরা, তার উপর জমা জল। এই দুর্ভোগের ছবিটা কি এবার বদলাবে? আশায় মহেশতলা। চারটি ওয়ার্ডে তৈরি হচ্ছে নতুন রাস্তা। সাত কোটি টাকা খরচ করে তৈরি হবে মোট ন কিলোমিটার রাস্তা।
দীর্ঘদিন যাবৎ এইভাবে খুবই খারাপ, মানুষের খুব অসুবিধার মধ্যে চলেছে। আশা করি খুব তাড়াতাড়ি মনে হয় কাজটা আবার ইয়ে হয়ে যাবে, মানুষের অনেক সুবিধা হবে।
মহেশতলা পুরসভার বারো, তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর ওয়ার্ড। প্রতি বছরই বর্ষায় এইসব ওয়ার্ডের বিভিন্ন রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। কোথাও রাস্তায় গর্ত, তার মধ্যে জমে বৃষ্টির জল, তার উপর দিয়ে ঝুঁকির যাতায়াত। মহেশতলা সরকার পুল থেকে মোহন ডাক্তারের মোড় পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা, মোহন ডাক্তারের মোড় থেকে বেনের দোকানের মোড় পর্যন্ত চার কিলোমিটার রাস্তা, মোহন ডাক্তারের মোড় থেকে চক্কেন্দুয়া পর্যন্ত এক কিলোমিটার রাস্তা। এই সব রাস্তাতেই ভোগান্তির এক শেষ। চক্কেন্দুয়া থেকে তেমাথানির এক কিলোমিটার রাস্তার হালও তথৈবচ। স্থানীয়দের দাবি, ফি বছর রাস্তা সারাই হয়, কিন্তু এলাকা নিচু হওয়ায় জল জমে যায়, ফলে রাস্তা আবার যে কে সেই।
আমরা জন্মলগ্ন থেকে, এমনকি আমার বাবা জ্যাঠাদের আমলে শুনে এসেছি যে শিবরামপুর মানে বেহাল অবস্থা। এর আগে আমরা অনেক জনপ্রতিনিধি পেয়েছি, কিন্তু কোনোদিনই কোনো সুরাহা হয়নি। অস্থায়ীভাবে প্যাচিংয়ের কাজ হয়েছে, রাবিশ ফেলে কাজ হয়েছে।
এই তাপ্পি মারা কাজ আর নয়, এবার মহেশতলা চারটি ওয়ার্ডে পাকাপোক্তভাবে রাস্তা তৈরি করা হবে। পেপার ব্লক দিয়ে তৈরি হচ্ছে ন কিলোমিটার রাস্তা।
তিনটি ওয়ার্ডে খুব নিচু জায়গা মহেশতলার মধ্যে জল জমার ফলে সেখানে যতবারই আমরা মহেশতলা পৌরসভা থেকে আমাদের চেয়ারম্যানের পক্ষ থেকে রাস্তা করা হচ্ছে, রাস্তাগুলো থাকছিল না। মানে যতগুলি ওখানে পিচ রাস্তা আছে, ঠিক আছে, সবকটা রাস্তাই আমরা ব্লকের রাস্তা করছি এবং ধাপে ধাপে প্রত্যেকটাই স্যাংশন হয়েছে।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News eighteen Bangla.